দুটি মোন আর নেই দুজনার, দুটি মোন আর নেই দুজনার। রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রঙে আমি রূপকথা হয়ে কাছে রব যে। দুটি মোন আর নেই দুজনার, দুটি মোন আর নেই দুজনার। ফুল বলে রঙে আর ছেও না, পাখি বলে আর গান গেও না। ফুল বলে রঙে আর ছেও না, পাখি বলে আর গান গেও না। আমাদের মিতালির মায়াতে কানে কানে কত কথা কব যে। দুটি মোন আর নেই দুজনার, দুটি মোন আর নেই দুজনার। রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রঙে আমি রূপকথা হয়ে কাছে রব যে। দুটি মোন আর নেই দুজনার।